আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়াল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনার সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে এক রিয়াল সমান আপনাকে কত দিবে, কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ থেকে অ্যান্ড কোন ব্যাংক থেকে পাঠালে এক রিয়াল সমান কত দিবে তার সম্পর্কে আমি এখন একটু আপনাদেরকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, কয়েকদিনের তুলনায় আজকেও কিন্তু রিয়েল রেট আপনাকে ভালোই দিচ্ছে। সো সর্বপ্রথমে আসা যাক STC pay. STC pay mobile application থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দেবে 30 টাকা 92 পয়সা অ্যান্ড নামের উপরে টাকা পাঠালে 30 টাকা 95 পয়সা অ্যান্ড বিকাশের টাকা পাঠালে 30 টাকা 95 পয়সা। আনলিমা পে, আনলিমা পে আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 98 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে অ্যান্ড নামের উপরে টাকা পাঠালে 30 টাকা 98 পয়সা। বিনিওয়ালা, বিনিওয়ালা অ্যাপ থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে দিবে এক সমান ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 81 পয়সা অ্যান্ড নামের উপরে টাকা পাঠালে 30 টাকা 81 পয়সা। ফ্রেন্ডিপে, ফ্রেন্ডিপে আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 96 পয়সা। SNB quick pay, SNB quick pay rate দিবে আপনাদেরকে 30 টাকা 80 পয়সা পর্যন্ত। তাহল আলরাজি, তাহল আলরাজি রেট দিবে আজকে আপনাদেরকে 30 টাকা 68 পয়সা। তারপর আসা যাক আলরাজি অ্যাপ, আলরাজি অ্যাপ থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে দিবে 30 টাকা 73 পয়সা পর্যন্ত। মোবাইল পে, মোবাইল পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 67 পয়সা এন্ড নাম্বার টাকা 30 টাকা 75 পয়সা এন্ড বিকাশ টাকা 30 টাকা 67 পয়সা। ইউরপে, যথারীতি ইউরপে আজকে আপনাদের এক রেট দিচ্ছে মোবাইল ফের মতন। মোবাইল পে এন্ড ইউরপে গ্রাহকরা সবসময় এক রেট দেয়। সো ইউরপেতে যদি আজকে টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 30 টাকা 67 পয়সা এন্ড নামের উপরে টাকা পাঠালে 30 টাকা 75 পয়সা এন্ড বিকাশ টাকা পাঠালে 30 টাকা 67 পয়সা পর্যন্ত। ফায়ারি স্মার্ট, ফায়ারি স্মার্ট আজকে আপনাদের সর্বোচ্চ রেট দিচ্ছে যথারীতি এক রেট সমান 31 টাকা 21 পয়সা পর্যন্ত। তারপর আসা যাক ওয়েস্টার্ন ইউনিয়ন, ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 04 পয়সা এন্ড নামের উপর টাকা বললে 31 টাকা 07 পয়সা এন্ড বিকাশের টাকা বললে 31 টাকা 04 পয়সা। টেলিমানি, টেলিমানি আজকে আপনাদের রেট দিচ্ছে এক রেট সমান 31 টাকা 01 পয়সা। সর্বশেষ আসা যাক ইনজাজ, ইনজাজ আপনাদের রেট দিচ্ছে 31 টাকা 07 পয়সা। হ্যালো ভিউয়ার্স, প্রায় প্রতিটি ওয়ালেট অ্যাপ এন্ড প্রতিটি ব্যাংকে 31 টাকার কাছাকাছি রয়েছে এন্ড 31 টাকার উপরে রেট রয়েছে। সো এই রেট হয়তো তাৎক্ষণিক চেঞ্জ হয়ে যেতে পারে, প্রতিনিয়ত কিন্তু রিয়েল রেট আপডেট হতে থাকে। সো আপনারা যখন বাংলাদেশে টাকা পাঠাবেন একটু দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত সৌদি আরব রিয়েল রেটের সম্পর্কে আপডেট নিয়ে যথারীতি ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল নতুন সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।